জন্য রাজনীতি। এই দেশে কৃষক যদি না বাঁচে, এই দেশের শ্রমিক যদি না বাঁচে, এই দেশের সাধারণ মানুষ যদি না বাঁচে, কাকে নিয়ে আপনি রাজনীতি করবেন? কাকে নিয়ে করবেন? কার কারণে করবেন? কার জন্য করবেন? কাজে বিএনপি রাজনীতি করে সেই কৃষকের জন্য, সেই শ্রমিকের জন্য, সেই সাধারণ মানুষের জন্য। সেই কারণেই বিএনপি নেতা তারেক রহমান আগেই পরিকল্পনা করে রেখে গিয়েছেন যে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে আওয়ামী লীগ যেরকম ওই যে কার্ডের ব্যবস্থা করেছিলেন, সেই কার্ড না, সাধারণ জনগণের জন্য তিনি রেশনিংয়ের ব্যবস্থা করবেন। আজকে চাল, ডাল, তেল, লবণ, নিত্য প্রয়োজনীয় যে জিনিস, এটা যদি আমি মানুষকে দিতে পারি, মানুষ অন্তত না খেয়ে মারা যাবে না, অন্তত খাবারের অভাব তার হবে না। তাই এই কয়টা জিনিস যদি আমি ন্যায্য মূল্যে তাকে পৌঁছায় দিতে পারি, এবং এটার দাম যদি কেউ বাড়াতে না পারে, তাহলে অন্তত দেশের মানুষ শান্তিতে থাকবে। সেই চিন্তা তিনি করেছেন। এবং সেই কারণে চিন্তা করেছেন যে আজকে আলুর কৃষক যারা আলু উৎপাদন করে, আজকে এক বছরে কত শত কোটি টাকা তাদের ক্ষতি হচ্ছে, এই ক্ষতির টাকা কে দিবে? আপনি বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ক্ষতি হলে সেটা থোক বরাদ্দ দেন সরকার, সেই টাকা কে পায়? সাধারণ শ্রমিক পায় না, সাধারণ সাধারণ কোনো কৃষক পায় না। কিন্তু আমাদের দেশের সম্পদ হলো কৃষক, সম্পদ হলো শ্রমিক, সম্পদ হলো আজকে বিদেশে যারা রেমিটেন্স যারা পাঠায়, বিদেশে যারা গেছেন, আজকে তাদের কোনো সুযোগ সুবিধা নাই। এয়ারপোর্টে এসে সে নাজেহাল হতে হয়। এখানে আসার পরে বিমানের টিকিট আজকে ঢাকা থেকে সৌদি আরব যেতে, ঢাকা থেকে দুবাই বা কাতার যেতে, দোহা যেতে যে টাকা লাগে, আজকে বাংলাদেশ ঢাকা থেকে কলকাতা থেকে তার অর্ধেকের মতো লাগে। তাহলে কেন এই ভোগান্তি? যাদের টাকায় আপনি ফুটানি করতেছেন, যাদের টাকা দিয়ে আজকে দেশ চালাচ্ছেন, তাদের জন্য কি করেছেন? সেই কারণে এই সমস্ত কাজকর্মগুলোই বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে করবে। বিএনপি অলরেডি সেগুলোকে চিন্তা করে রেখেছে। এই কারণেই তারা বিএনপিকে ক্ষমতা আনতে ভয় পায়। শেখ হাসিনাও বলতো, আমি কেন নির্বাচন দিব, ওই তারেক রহমান এসে দেশ চালাবে এটার জন্য। পাঁচই আগস্টের পরে আমরা সবাই আশা করেছিলাম নির্বাচন তাড়াতাড়ি হবে, যতটুকু সংস্কার করে তারপরেই। কিন্তু সবাই বলে নির্বাচন দিলেই তো বিএনপি চলে আসবে, বিএনপির ক্ষমতা আনার জন্যই কি আজকের অভ্যুত্থান হয়েছে?
তো বিএনপির এত ভয় পান কেন? আর বিএনপির ঠেকাইতেই বা চান কেন? বিএনপির কারা তারাই ঠেকাইতে চায় যারা এই দেশে ভিক্ষার ঝুলি নিয়ে বের হতে চায়। বিএনপি ভিক্ষার ঝুলি কাঁধে দিতে চায় না। বিএনপি আত্মনির্ভরশীল একটি দেশ চায়। তারাই বিএনপিকে ক্ষমতা আসতে দিতে ভয় পায় যারা প্রতিবেশী রাজ দেশের রাজনীতি করে, যারা তাদেরকে আবার ফিরে আনতে চায়, তারাই বিএনপি আসুক সেটা ভয় পায়। তারাই ভয় পায় যারা বিএনপি একটা রাষ্ট্রটা একটা স্বয়ং সম্পূর্ণ হবে, আমরা ঠিকভাবে পাঁচ দশ বছরের মধ্যে আমাদের অর্থনীতিকে আমরা মজবুত করব, আমরাও প্রতিবেশী রাষ্ট্রকে বলে দিতে পারবো যে আমাদের পার ক্যাপিটা ইনকাম এত বেড়েছে, আমরা নিজের পায়ে দাঁড়িয়েছি। আমাদের তো সম্পদ, আমাদের কিসের অভাব? সবচেয়ে বড় সম্পদ হলো জনসংখ্যা। আজকে পৃথিবীতে জনসংখ্যা কোনো আপদ না, কারণ প্রত্যেকটা মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন, তার হাত দিয়েছেন, তার পা দিয়েছেন, তার ব্রেন দিয়েছেন, তার তার নিজের খাদ্য জোগাড় করার জন্য, তার পরিবারের সংস্থান করার জন্য যেটুকু করার সে নিজে থেকেই করতে পারবে, সেই ব্যবস্থা তো আল্লাহ তাকে দিয়েছেন। শুধু তাকে সেই সুযোগটা করে দেয়া, সুযোগটা করে দেয়া, সুযোগ করে দেওয়ার দায়িত্ব হলো রাষ্ট্রের। কাজে রাষ্ট্র আজকে সেটা দিল কিনা সেটা হলো বড় প্রশ্ন। তো বিএনপি ক্ষমতা আসলে বিএনপি সেটাই দিতে চায়, সেই কারণেই তারা বিএনপিকে ক্ষমতা আসতে দিতে চায় না, বিএনপিকে ভয় পায়। কারণ বিএনপি হলো জনগণের দল, জনগণ চায় বিএনপিকে, আর তারা কি লোক আছে তারা বসেই ঠিক করবে দেশ কিভাবে চলবে, দেশ কিভাবে চলবে তারাই ঠিক করতে চায় যে আগামী দিনে কি হবে না হবে। আরে ভাই, বিএনপি বিশ্বাস করে জনগণের কাছে, জনগণ ঠিক করবে দেশ কিভাবে চলবে। আপনি আমি ওই সত্তর জন, পঁচাত্তর জন, একশো জন বসে আমরা ঠিক করে দিব দেশ কিভাবে চলবে, এটা হইতে পারে না। তো সেই কারণে আমরা চাই আগামীতে কি হবে না হবে আগামী নির্বাচিত পার্লামেন্ট ঠিক করবে। নির্বাচিত পার্লামেন্ট করা মানেই জনগণ করা। তো সেই কারণেই আমরা জনগণের ক্ষমতায়নে বিশ্বাস করি, বিএনপি জনগণের ক্ষমতায়নে বিশ্বাস করে, এই কারণেই তারা আসতে দিতে চায় না বিএনপিকে। এখনও দেখেন সীমান্তের ওপারে বসে থাকা শেখ হাসিনা কত ষড়যন্ত্র করছে। আমরা তো জানি জিয়া রহমান যখন এই দেশটাকে স্বয়ংসম্পূর্ণ করে অনেক এগিয়ে নিয়ে গেছিলেন, ঠিক সেই সময় এই জিয়া রহমানের আমলেই এই শেখ হাসিনা বাংলাদেশে এসেছেন। আর জিয়া আর বাংলাদেশে আসার কয়েকদিন পরেই জিয়া রহমান হত্যা হয়েছে। এটাও একসাথে এটার সাথে লিঙ্ক আছে না, এটাও আমাদেরকে বুঝতে হবে। আজকে আমরা যারা বলি আমরা চাই শেখ হাসিনার কোর্টে যে বিচার হয়েছে সে রায় কার্যকর হোক, কিন্তু অত সহজেই প্রতিবেশী রাষ্ট্র তাকে আমাদের কাছে দিয়ে দেবে এটাও মনে করার কোনো কারণ নাই। কারণ তারাও তুরুপের তাস হিসাবে তাকে রেখেছে, কারণ জানে যে আওয়ামী লীগ বাংলাদেশের জন্য রাজনীতি করে না, আওয়ামী লীগ ভারতের জন্য রাজনীতি করে। সেই কারণেই তারা ওই তুরুপের তাসের মতো আবার বাংলাদেশে একটা অস্থির অবস্থার সৃষ্টি।